ভাই একটা আইটেম চোখার আইটেম বাইরে কিনতে গেলে কেমন লাগতে পারে বলেন তো?
বাইরে এগুলো আছে আপনার 90 95 টাকা, 100 টাকা আছে।
আজ আপনার কাছে কেমন?
আমাদের এখানে 85, শুধু 85 টাকা।
মানে 5-10 টাকা কম পাবে।
হ্যাঁ, এই যে আপনার মাল এখানে দেখেন না, এখানে অনেক এই অফারের মধ্যে শোনেন, এগুলো শোন, সব মাল তো খোলা যায় না, ঠিক আছে?
ওকে, কালেকশন দেখেন আপনারা, কালেকশন দেখেন, ভিডিওটা শেয়ার করে অফারের দুল দিবেন মানে।
এখানে অনেক আইটেম আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জাস্ট কিছু দেখিয়ে দেন ভাই।
আমি আপনার শুধু জাস্ট আপনাকে শুধু বোঝানোর জন্য, এই মালটা হলো 80 টাকা ছিল, এখন 40 টাকা,
মানে এই দুলটা আগে পাইকারিতে বিক্রি করছেন 80 টাকা, এখন পেয়ে যাচ্ছেন 40 টাকা।
80 টাকা, এখন শুধু 40, অর্ধ। এই যে এই মালটা একই রেট 40 টাকা, শুধু 40।
আচ্ছা আচ্ছা, 40 টাকা জোড়া পড়ে ভাই।
হ্যাঁ, এই মালটা এলাম, এটা 100 টাকা বিক্রি করছে, দেখেন রেট লেখা আছে, এখন শুধু হলো 40 টাকা,
100 টাকার দুল পেয়ে যাবেন 40 টাকা ভাই।
40 টাকা অফার। এখানে এগুলো হলো এখন সীমিত সময়ের জন্য, পাইবেন না।
কয়দিনের জন্য ভাই? কয়দিনের জন্য? মানে মাল ফুরিয়ে গেলে কিন্তু আর পাবেন না, দ্রুত আসতে হবে।
এক সপ্তাহ টাইম, এক সপ্তাহ টাইম, এক সপ্তাহের মধ্যে অফার, একদম সীমিত সময়।
আচ্ছা আচ্ছা, সীমিত সময়ের জন্য আপনারা পেয়ে যাবেন।
এখানে অফার, হ্যাঁ হ্যাঁ, এখানে দুলের ডিজাইন আছে, অনেকগুলো কালেকশন আছে, দেখেন এখান থেকে দেখেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, অফার পেয়ে যাবেন, সবগুলো মালের অফার আছে।
আচ্ছা, প্রত্যেকটি অফার পেয়ে যাবে ভাই। আচ্ছা আচ্ছা,
এগুলো এখন বর্তমানে ঝুমকা গুলো অফার, ঠিক আছে?
ওকে ভাই।
এই যে আবার 25 টাকা, দেখেন 25 টাকার মালও আছে, 25 টাকা।
এই দুল কি 25 টাকা?
এই যে এই মালটা এলান এলান এলা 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 এলান, এটা আবার হলো 28 টাকা।
এই দুলটা পেয়ে যাবেন মাত্র 25 টাকা।
এটা হ্যাঁ, এটা ছয়, এই যে কালার আছে দেখেন, কালার আছে 28 টাকা।
28 টাকা জোড়া, 28 টাকা জোড়া পড়বে।
এই যে এখানে আরো কালার আছে, মালের অভাব নাই, মাল আছে, গাড়ি গাড়ি মাল আছে।
হুম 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 ওকে ভাই,
আপনি 100 বাক্সা চাইলে মাল দিতে পারবেন, মালের অভাব।
ইনশাল্লাহ আপনারা চলে যাবেন ভাই।
এগুলো ডিজাইন আছে অন্তত 50টা 60টা। এসে বালা আছে, এটা রুলি বালা, এটা দুই রেটের আছে, এটা হলো 140 টাকা।
ওকে, তারপরে রুলিবালা বলেন তো ভাই। আচ্ছা,
আবার এটা আছে আপনার হলো 190 টাকা।
190 টাকা।
আবার এটা আছে 150 টাকা।
মানে তিন রকমের আছে ভাই আপনারা এসে।
বহুত রকম আছে আমাদের এখানে। আবার যে সীতাহার আছে, এই যে এটা হলো 320 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরা শীতে।
হ্যাঁ, শুরু আছে।
আচ্ছা
এই যে এটা আছে আপনার হলো 340 টাকা।
ঠিক আছে।
এটা আবার সেন, বিভিন্ন ধরনের সেন গুলো আছে।
হুম হুম, এই সেটগুলো দেখিয়েছি আমরা।
হ্যাঁ, ওগুলো দেখাইছিলাম না আপনার এমএল সেট, শুধু 26 টাকা ধরে দেবো, শুধু 26 টাকা।
আচ্ছা আচ্ছা, 26 টাকা। এই দেখেন চুরি কিন্তু অভাব নাই
এই যে চুড়ি আইটেম, এখানে বিকল্পের অভাব নেই। আমার কাছে কমসে কম 100 থেকে 150 টাকা শুধু চুড়ির ডিজাইন আছে।
ভাই। সামনে পূজা আসতেছে, এই চুরি কি পাওয়া যাবে?
পলা, পলা, হ্যাঁ পলা যারা হ্যাঁ পূজা, হ্যাঁ পূজা আসতেছে, যাদের পলা দরকার পলা আছে।
পূজা যেহেতু আসতেছে, কত করে জোড়া পড়ে এগুলো?
এখানে এটা হলো 95 টাকা, 95 টাকা।
95 টাকা জোড়া পড়বে ভাই। আংটি আপনার কাছে আংটি পাওয়া যাবে?
আংটি, এখানে আংটি হলো ধরেন এই ধরনের, হ্যাঁ এখানে আমরা একটা ডজন আপনার স্যাম্পল দেখা 120 টাকা ডজন, 10 টাকা।
আপনি গোডাউনে দেখেন তো অনেক আংটি, 10 টাকা পার পিস, এতে 9 টাকার কম পড়ে।
ধরেন এটা 100 টাকা ডজন, এটা 120 টাকা, এটা আবার 120 টাকা, এটা 120 টাকা, এটা শুধু 90 টাকা, আবার 90 টাকাও আছে।
আচ্ছা, 7 টাকা 8 টাকা পড়ে আর কি।
হ্যাঁ, এটা হলো আবার 110 টাকা, 120 টাকা, এটা 100 টাকা।
হুম,
বিভিন্ন আংটির ডিজাইন আছে, 7 টাকা, 8 টাকা, 9 টাকা, 10 টাকা পার পিস পরে।
আচ্ছা আচ্ছা। হুম হুম ভাই পায়েল সম্পর্কে ধারণা দেন ভাই, পায়েল।
পায়েল নুপুর আইটেম এই যে সব আছে। এই যে পায়েল আইটেম, এই যে আমরা তো পাইলাম না দামি পায়েল, কম দামি পায়েল, এগুলো সব আছে, পায়েল গুলো আছে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে যে সেন, যারা এক ডজন দুই ডজন করে সেন নিবেন তাদের জন্য আছে। আমাদের এই শোরুম গুলো হলো আমাদের হোলসেল তো উপরে দেখাইয়ে, আর এখানে হলো যারা 10,000 5,000 15,000 টাকার মাল নেবেন, মোবাইলে নেবেন, দোকানে কোনো সমস্যা নাই, যা নেন আপনি আমার শুধু মালগুলো আমরা কন্ডিশনে পাঠাই দেবো।
হ্যাঁ হ্যাঁ, আপনি 2000 টাকা মাল দোকানে এসে নিতে পারবেন। কুরিয়ারে মিনিমাম দোকানে নিতে হবে।
কোনো এই যে গোল্ডেন দুল, এই যে গোল্ডেনের দুল, এখানে বহু ডিজাইন, সারি সারি ডিজাইন আছে। এই যে টপ, সারি সারি ডিজাইন আছে। এই যে টপ, এই যে টপ গুলা এখানে আসলে সব পাবেন, রেট কম। ধরেন এটা হলো 200 টাকা মাত্র, ডজন 200 টাকা।
আচ্ছা আচ্ছা
এটা হলো 260 টাকা ডজন, ঠিক আছে। এটা হলো আপনার হলো 300 টাকা, 300 টাকা।
আচ্ছা আচ্ছা
আর এই যে এটা, এই যে এটা হলো 110 টাকা, আর এটা হলো 100 টাকা, ঠিক আছে।
ওকে, যাই
এই যে এখানে এই যে বালা, আপনার বালা দেখাইছিলাম না, এই যে বালা আইটেম গুলো সারি সারি, এই যে গোল্ডেন দুলের ডিজাইন, এখানে আসলে আপনার সব ডিজাইন পাবেন আমার কাছে।
হুম হুম ইনশাআল্লাহ। ওকে, সো বন্ধুরা যারা মালামাল নেবেন, এই দুলগুলো ভাই, এগুলো অন্য অন্য প্রতিষ্ঠানে কেমন সেল হচ্ছে আপনার কাছে কেমন?
দাঁড়া, এখানে এটা হলো এখন হলো শুধু 20 টাকা পাতা।
কি বলেন, দিবেন তো আসলে ইনশাআল্লাহ।
হ্যাঁ 20 টাকা, শুধু 20 টাকা পাতা, পাতা শুধু 20 টাকা।
আপনারা আবার বলছি দোকানের ভিডিওটা হারিয়ে ফেলবেন, শেয়ার করে রাখলে কি হবে, দোকানটা হারিয়ে যাবে না।
হ্যাঁ
ভাই বলছে 20 টাকা, 20 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, এখানে 18 জোড়ার দাম আছে 20 টাকা, তাহলে 1 টাকা কত পয়সা পড়ে?
অনেকে বিশ্বাস করতে চাইবে না এত কমে কি, এগুলো 10 টাকা মিনিমাম সেল করা যায় এক জোড়া
হ্যাঁ 10 টাকা তো আনা, মানে দুই গুণ লাভ হইব আমাদের এখান থেকে, দুই গুণ লাভ হইব।
ইনশাআল্লাহ। ওকে শাহাবুদ্দিন ভাই, মাল নেওয়ার সিস্টেম বলে দেন ভাই, মাল কিভাবে নিতে পারবে?
হ্যাঁ, এদিকে এদিকে।
এই প্রতিষ্ঠানে কিন্তু আমাদের এ ভাই থাকবে, এ ভাই থাকবে, মাল নেওয়ার সিস্টেম একটু বলে দেন আপনি।
হ্যাঁ মাল না, আপনি মাল নেবেন আমাদেরকে এখান থেকে ফোন দিবেন।
হুম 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 আচ্ছা,
চকবাজার আসি, এই যে এখানে নিয়ে চলে চকবাজার আসি, আপনার হলো ছোট বড় মসজিদ, ছোট মসজিদ, শাহী মসজিদ, শাহী মসজিদ, এখন আপনার চক বোর্ডিং, চক বোর্ডিং, তারপর চকবাজার মডেল থানা, যেখানে আসে আমাদেরকে ফোন দেবো, আমরা এখান থেকে আপনাদেরকে রিসিভ করে নিব, কোনো সমস্যা নাই।
হুম, অথবা চকবাজার মডেল থানা ইনশাআল্লাহ ভাই।
শুধু আমাদের কাছে চকে আসে ফোন দিলে হবে।
বর্তমানে কত টাকা মাল বর্তমানে পাঠাচ্ছেন?
আপনি 5, 10, 20 যে যা লাগে, তবে সর্বনিম্ন কন্ডিশন যদি করতে হয় সর্বনিম্ন 5000 টাকা কন্ডিশন করতে হইব।
5, 10, 20। আচ্ছা, আর দোকানে এসে আপনি যা নিতে পারেন, সমস্যা নেই।
তাহলে হ্যাঁ, দোকানে আসে আপনি 2000 টাকার মাল নেন, 1000 টাকার মাল।